আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একত্রিশ মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জাটিঙ্গা ও হারাঙ্গাজাওয়ের মধ্যে বিভিন্ন স্থানে ভূমিস্খলন, শিলচর হাফলং সৌরাষ্ট্র সড়কের যাতায়াত স্তব্ধ। জাটিঙ্গা ও হারাঙ্গাজাওয়ের মধ্যে বিভিন্ন স্থানে ভূমিস্খলনের ফলে ব্যাহত হয়েছে যাতায়াত ব্যবস্থা। অত্যাধিক বৃষ্টিপাতের ফলে পাহাড়ি জলের তোড়ে পাহাড় থেকে মাটি পাথর রাস্তার উপর খসে পড়ার ফলে স্তব্ধ হয়েছে সড়কের যাতায়াত ব্যবস্থা। এদিকে উত্তর কাছাড় প্রশাসনের তরফে যান চলাচলের ক্ষেত্রে সতর্কবার্তা জারি করা হয়েছে। ফলে প্রতি বছর নিয়ে এবারও বর্ষার শুরুতে বরাক তথা উত্তর পূর্বের রাজ্যগুলোর মানুষকে সড়ক পথে গুয়াহাটি বা বহির্রাজ্যে যাতায়াত দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এদিকে টানা বৃষ্টিতে শিলচর গুয়াহাটি ছয় নং জাতীয় সড়কের অবস্থাও যান চলাচলের ক্ষেত্রে মোটেই নিরাপদ নয়। যদিও যান চলাচল বন্ধ হয়নি, তবে মেঘালয় প্রশাসন ইতিমধ্যে লাল সতর্কতা জারি করেছে। পরবর্তী খবর, হৃদয় বিদারক, ভূমিধসে গর্ভবতী মহিলা সহ তিনজনের মৃত্যু। হৃদয় বিদারক ঘটনা, ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসে গর্ভবতী মহিলা সহ তিনজনের মৃত্যু হয়েছে মিজোরামে। আজ ভোরে মিজোরামের চাম্পাই জেলার বাফাই গ্রামে মৃত্যু হয় তিনজনের। ভূমিধসের কারণে বাফাই গ্রামের পুতানজুয়ালার একটি আসাম টাইপ বাড়ি ধসে পড়েছে। নিহতরা হলেন ল্যাংখুইতাঙ্গা, তার মেয়ে লালনেই তুয়ামি এবং পুত্রবধূ লালরাম নিয়েঙ্গি। পুত্রবধূ চার মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। লালরাম নিয়েঙ্গির স্বামী পেখমিংতাঙ্গা এবং একজন অতিথি লালজামা ধ্বংসস্তূপ থেকে বেঁচে যেতে সক্ষম হন এবং প্রাণে বেঁচে যান। তাদের প্রথমে ফারকাউন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং পরে আরও চিকিৎসার জন্য চাম্পাইতে স্থানান্তর করা হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে নিহতরা মায়ানমারের নাগরিক এবং রাজ্যে আশ্রয় চেয়েছিলেন। আজ বিকেল পর্যন্ত যোগাযোগ ব্যবস্থায় তীব্র বিঘ্নের কারণে তিনজন নিহতের শেষকৃত্য বাফাই ওয়াইএমএ হলে অনুষ্ঠিত হয় এবং দুপুর একটায় তাদের দাফন করা হয়। পরবর্তী খবর, হয়নি সঠিক সার্ভে, ভারতমালা প্রকল্পের উপযুক্ত ক্ষতিপূরণ না পাওয়ায় ক্ষুব্ধ শালচাপড়াবাসী। উপযুক্ত ক্ষতিপূরণ না পাওয়ায় ক্ষুব্ধ শালচাপড়া এলাকার জনগণ। স্থানীয় জমি মালিকদের অন্ধকারে রেখে ভারতমালা প্রকল্পের আওতাধীন হচ্ছে সার্ভে। এসব ভাওতাবাজি সার্ভে মানতে নারাজ স্থানীয় জনগণ। সাংবাদিক ডেকে আহমদুল জামান লস্কর, এনামুদ্দিন, রাজু দাস, রঞ্জন দাস, সন্তোষ কুমার দাস সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, ভারতমালা প্রকল্প বাস্তবায়ন করতে শিলচর শ্রীভূমি সাঁইত্রিশ নং জাতীয় সড়কের শালচাপড়া বাজার ও স্টেশন এলাকার বেশ কয়েকটি দোকানঘর বসতবাড়ি সমীক্ষা করেছে বিভাগীয় কর্তৃপক্ষ। হঠাৎ করে জমি, দোকান ও বসতবাড়ির মালিকদের অন্ধকারে রেখে সার্ভে করা হয়েছে। এই সার্ভের উপর ভিত্তি করে ক্ষতিপূরণের তালিকা সেটেলমেন্ট অফিসে ঝুলানো হয়েছে। এসব তালিকা দেখে মালিক পক্ষের চোখ কপালে উঠেছে। উপযুক্ত ক্ষতিপূরণের তালিকা তৈরি না করে ইচ্ছে মতো ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়েছে। ক্ষতিপূরণের যেসব তালিকা তৈরি করা হয়েছে তা দিয়ে একটি বসত বাড়ি তৈরি করা যাবে না।
কিংবা কোনো জায়গায় বর্তমান সময়ে অল্প জমি কেনা যাবে না। স্থানীয় মানুষ এসব চিন্তাধারা করে কাছাড়ের সেটেলমেন্ট কার্যালয়ে মৌখিক ও লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তারপর বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের কাছে, জেলা কমিশনারের কাছে বেশ কয়েকবার অভিযোগ জানিয়ে স্মারকপত্র প্রদান করেন, তবুও সদুত্তর পাননি। স্থানীয় মানুষ বলেন, উন্নয়নের জন্য সরকারের এই প্রকল্প বাস্তবায়নে তারা সহমত, কিন্তু জমির পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না। এক কথায় জমির মূল্য না দিয়ে জোরের দামের মতো ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়েছে, তা স্থানীয় মানুষ কখনো মেনে নেবেন না বলে জানিয়েছেন। তারা সাফ জানিয়ে দেন, যদি সরকার উপযুক্ত ক্ষতিপূরণ না দেয় তাহলে তারা জমি ছাড়বেন না, প্রয়োজনে গণতান্ত্রিক পদ্ধতিতে গণ আন্দোলন গড়ে তোলা হবে। এছাড়াও এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হবেন, এমনকি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির দ্বারস্থ হবেন। পরবর্তী খবর, কয়েকদিনের বৃষ্টিতে আট নং জাতীয় সড়কের বেহাল অবস্থা। দক্ষিণ করিমগঞ্জের বুক চিরে যাওয়া আট নং জাতীয় সড়কের নিলামবাজার, বারুইগ্রাম, সুপ্রাকান্দি, কায়স্থগ্রাম সহ বিভিন্ন এলাকায় একটানা কয়েকদিনের বৃষ্টিপাতে বড় বড় গর্তের মিছিল চললেও বিভাগীয় কর্তৃপক্ষ কিংবা জনপ্রতিনিধিরা নীরব ভূমিকা পালন করছেন। এ নিয়ে জনসাধারণ ক্ষোভ প্রকাশ করে বলেন, জাতীয় সড়কের কাজের ঠিকাদার সংস্থা নিম্নমানের কাজের দরুন জাতীয় সড়কের এই হাল হয়েছে। এছাড়াও দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন গ্রামীণ রাস্তা, দুর্গানগর নতুন বাজার, কালাছড়া তালতলা রাস্তা, লালপুল থামুয়া রাস্তা সহ বেশ কয়েকটি রাস্তার বেহাল দৈন্যদশা ভোগান্তির চরমে পৌঁছেছে। কয়েক বছর থেকে এগুলোর কোনো সংস্কার নেই। দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়কেরও কোনো হেলদোল নেই। এদিকে আট নং জাতীয় সড়ক নিয়ে বিধায়ক কিংবা করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাকে এ বিষয়ে জনসাধারণ অবগত করালেও কোনো পদক্ষেপ নেননি। তাই সব মিলিয়ে দক্ষিণ করিমগঞ্জের জাতীয় সড়ক ও গ্রামীণ রাস্তাগুলির বেহাল দৈন্যদশা মেটাতে বিভাগীয় মন্ত্রী ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কৃপাদৃষ্টি চাইছেন ভুক্তভোগী জনগণ। পরবর্তী খবর, অপারেশন সিন্দুরের জবাব দিতে প্রস্তুতি শুরু জঙ্গিদের, হামলা চালিয়ে বন্দীদের ছাড়িয়ে নেওয়ার শখ। ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে ফের বড়সড় হামলার ছক করছে পাক মদতপুষ্ট জঙ্গিরা, এমনই আশঙ্কা প্রকাশ করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি। তাদের দেওয়া তথ্য অনুযায়ী দিল্লির বিভিন্ন জেল থেকে আদালতে আনা নেওয়ার পথে বন্দীদের উপর হামলা চালিয়ে ছাড়িয়ে নেওয়ার পরিকল্পনা করছে জঙ্গিরা। সূত্রের দাবি, অপারেশন সিন্দুর অভিযানে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী সংগঠনের পরাজয়ের পরই এই পাল্টা হামলার ছক কষা শুরু হয়। উদ্দেশ্য একটাই, ভারতে নতুন করে অস্থিরতা তৈরি করা আর সেই সঙ্গে নিজেদের প্রতিশোধ কার্যকর করা। গোয়েন্দাদের দেওয়া ইনপুটে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে দিল্লির তিহার মান্ডলি ও রোহিণী জেলে থাকা বিচারাধীন এবং সাজাপ্রাপ্ত সন্ত্রাসবাদীদের মধ্যে অনেকেই সফট টার্গেট হয়ে উঠতে পারে।
যাদের মধ্যে রয়েছে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম মূল চক্রী তাহাউর হোসেন রানা, যাকে সম্প্রতি আমেরিকা থেকে প্রত্যর্পণ করে ভারতে আনা হয়েছে। তবে শুধু তাহাউরই নয়, আরও একাধিক বন্দির উপর হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না কেন্দ্র। কারণ বন্দি ছিনতাইয়ের মতো ঘটনা হলে তা শুধুই নিরাপত্তার ব্যর্থতা নয়, সরকারের সম্মানকেও ধাক্কা দিতে পারে আন্তর্জাতিক স্তরে। এমন অবস্থায় দিল্লির তিন প্রধান জেল তিহার, মান্ডলি ও রোহিণীতে ভিডিও কনফারেন্সিংয়ের পরিকাঠামো জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে যেখানে একশোটি ভিডিও কনফারেন্সিং কিউবিকল রয়েছে, সেখানে আগামী এক মাসের মধ্যে সংখ্যা বাড়িয়ে আটশো চল্লিশ করা হবে বলে জানিয়েছে দিল্লি পুলিশ। এই সিদ্ধান্ত কার্যকর হলে হাই রিস্ক বন্দীদের আর কোর্টে শারীরিকভাবে হাজির করার প্রয়োজন পড়বে না। এর ফলে নিরাপত্তার ঝুঁকিও কমবে বহুগুণে। পরবর্তী খবর, যাত্রী সড়কে নিরাপত্তা নিশ্চিতকরণ ও ট্রাফিক চলাচল নির্বিঘ্ন করতে শিলচর বাইপাসে অবৈধ যানবাহন পার্কিং এবং বেআইনি দখলদারির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে শ্রীভূমি এনএইচ বিভাগ, পূর্ত বিভাগ। যাত্রী সড়ক সাঁইত্রিশ জুড়ে যেসব অবৈধ কার্যকলাপ পরিলক্ষিত হচ্ছে তা বন্ধে সরাসরি নির্দেশ জারি করেছেন বিভাগের নির্বাহী বাস্তুকার আব্দুল হক খান। নির্দেশে উল্লেখ করা হয়েছে, বাইপাসের বিভিন্ন অংশে দীর্ঘদিন ধরে অনুমোদনহীনভাবে যানবাহন পার্কিং করা হচ্ছে, যা জাতীয় সড়ক আইন লঙ্ঘনের স্পষ্ট প্রমাণ। পাশাপাশি সড়কের বহু গুরুত্বপূর্ণ পয়েন্টে বেআইনিভাবে দোকানপাট ও কাঠামো স্থাপন করে দখল নেওয়া হচ্ছে। এই অনিয়ম শুধু বেআইনি নয়, বরং সাধারণ পথচারী ও যানবাহনের জন্য চরম বিপজ্জনক। এমন অবৈধ কার্যকলাপের ফলে দুর্ঘটনার সম্ভাবনা বহুগুণ বেড়ে গিয়ে এলাকাগুলোকে দুর্ঘটনাপ্রবণ ব্ল্যাক স্পটে রূপান্তরিত করছে। নির্বাহী বাস্তুকার এ কে খান বলেন, জনসাধারণের নিরাপত্তার স্বার্থে এ ধরনের অবহেলা আর বরদাস্ত করা হবে না। জাতীয় সড়কে যান চলাচলের স্বাভাবিক গতি ও নিরাপত্তা বজায় রাখতে বেআইনি পার্কিং এবং দখলদারির বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে। তিনি আরও জানান, শুধুমাত্র সরকার অনুমোদিত স্থানে পার্কিং অথবা ব্যবসায়িক কার্যক্রম চলতে পারবে। নির্দেশনায় স্পষ্টভাবে জানানো হয়েছে, কোনোভাবেই রোডের অধিকার ক্ষেত্রে তা অবৈধ পার্কিং বা স্থাপনা চলবে না। এই প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে একদিকে যেমন সড়ক ব্যবস্থাপনার শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে সাধারণ নাগরিকদের নিরাপদ ও বাধাহীন যাতায়াত নিশ্চিত করা লক্ষ্য। জাতীয় সড়কের উপর এ ধরনের উদ্যোগ সরকার ও পূর্ত বিভাগের জনকল্যাণমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। সংশ্লিষ্ট সকলকে এই নির্দেশনা পালনের জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে জাতীয় সড়ক ব্যবস্থাপনা আরও কার্যকর, নিরাপদ ও আইনি কাঠামোর মধ্যে পরিচালিত হতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।